আজকে পুরো জমিকে সব থেকে ভালো করে একদম ঘাস ছাঁটাই করা হচ্ছে। এর জন্য অনেকগুলো পার্ট নেওয়া হয়েছে। পার্ট মানে হচ্ছে এখানে কাজের লোক, তো বা আমার বাবা এগুলো সব ঘাসগুলোকে কাটছে, কারণ কি শশা আসতে শুরু করেছে। করলা যখন আসছিল তখন শুধু খাওয়া শশার ফুল আসছিল, এখন শশাও আসতে শুরু করেছে। তার জন্য একদম ভালো করে ড্রেন বানানো হচ্ছে, কারণ কি এখন রেগুলারলি বৃষ্টি পড়ছে, একবার দুবার তিনবার দিনে বৃষ্টি পড়ছে। এই যে আমাদের সব কাজের লোক দুপুরবেলা খেতে বসেছে, খাওয়া দাওয়ার পরে আবার কাজে শুরু করবে। পুরো জমি যতটা আছে, উপরের জমিতে আমাদের আছে গাঁদা ফুলে, এই জমিতে আছে শশা, আর তারপরে নিচের জমিতে আছে করলা, আর তারও নিচের জমিটাতে ছিল যে শশা, এই ঝিঙ্গা। তো ঝিঙ্গা এখন শেষ হয়ে গেছে, এখন শুধু আছে ওই শশা, করলা আর গাঁদা। আমি দেখাচ্ছি আমাদের শশা গাছে শশা কেমন এসেছে। সব শশা এখন ছোট আছে, তিন চার দিনের মধ্যে বড় হতে শুরু করবে। সাত আট দিনে একদম প্রচুর ভরে ভরে শশা গাছে শশা আসতে শুরু করবে। তার জন্য একবারে কাজ করিয়ে নিচ্ছি। তারপরে যদি পরে কাজের লোক লাগে তো একটা দুটো করে নেওয়া যাবে। এই দেখো ছোট ছোট শশা সব গোড়াতে এসেছে, এগুলো প্রথম শশা, গাছের প্রথম শশা। এরপরে যখন আসবে সব উপরে আসবে আর জালের উপরে আসবে। প্রথম যে শশাগুলো আসে সেগুলো হচ্ছে ছোট ছোট সাইজ থাকে আর খুব কম পরিমাণে আসে। যখন এই যে দেখো এটা আমি পেয়েছি, যেটা একটু বড়, বাকিগুলো ছোটই আছে।
মালদা টাঙ্গন নদীতে জল চলে এসছে, নদী থেকে বাইরে চলে এসছে জল। আর ওই পারেরটা হচ্ছে ভাটরা বিল।